হাসলে হাজার মানি কাঁদলে মুক্তা ঝরে, হাসলে হাজার মানি কাঁদলে মুক্তা ঝরে। যার দিলে আছে নবী, যার দিলে আছে নবী, তার চিন্তা কিছু নাই। হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, আমার বান্দা বান্দিরা, তোমরা যদি মদিনাতে যেতে চাও, মদিনাতে যেতে চাও, আগে দয়াল নবীকে চেনো।
ইয়ো, আমরা নবীকে চিনতে পেরেছি? এটা হাত তুলে দেখান তো কারা কারা বা নবীকে চিনি।
যদি আমরা নবীকে চিনতে পারতাম রে বাবা, সুদ খেতাম না, মদ পান করতাম না। যদি আমরা নবীকে চিনতে পারতাম, এক ওয়াক্ত নামাজ ছাড়তাম না। এ বাবাজি মুসলমান ভাইরা, ওগো আমার সোনা মানিকেরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ওগো আমার বান্দা বান্দিরা, তোমরা যদি নবীকে মহব্বত করতে চাও, নামাজের আগে নবীকে মহব্বত করো, রোজার আগে নবীকে মহব্বত করো, যাকাতের আগে নবীকে মহব্বত করো, আমলের আগে নবীকে আগে মহব্বত করো। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যারা নামাজের আগে নবীকে চিনে নিয়েছে, যারা রোজার আগে নবীকে চিনে নিয়েছে, যারা হজের আগে নবীকে চিনে নিয়েছে, বাবাজি তারাই মরার পরে জান্নাতি জান্নাতি। জোরে বলুন না সুবহানাল্লাহ। বাবা মুসলমান ভাইরা, ও মা কালা শুনবেন না, রাতের বেলায় মা জননীরা, আপনাদেরকে বলতে চাই মা, আপনাদেরকে খাতুন জান্নাতের মতো নারী হতে হবে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন, যারা খাতুন জান্নাতের মতো নারী হবে, মরার পরে জান্নাতি হবে।
এখনো কিন্তু ওয়াজ শুরু করিনি বাবা, ওয়াজের টিলা দিয়েছি আমি, বুঝেছেন না? আমি যে সমস্ত মা বোন এতক্ষণ মনে হয় এখন নটা বাজে চললো নাকি, নটা বাজে চললো। আমাদের ওই নতুন পাড়া বা আমাদের ওই বসন্ত ভগবান গলা যদি হতো তো এতক্ষণ মা বোনেরা লোড হয়ে যায়, কিন্তু এদিকে চরে এই বর্ডারের ধারে মা বোনেরা খুব অলসতা করে। এরা এই যাচ্ছি যাচ্ছি বলে লাস্টে বেলা খিচুড়ি খাওয়ার লেগে আছে, সিন্নি লেওয়ার লেগে আছে। কিন্তু এখন বলতে যে আর একটু মূল ওয়াজ হলো, একটু মেলাটা একটু ঘুরে আসি, আছে না নাই? কিন্তু বাবা যে মুসলমান মা খালা, যতই দিন যাবেন ততই আপনার মরণের টাইম কাছে আসছে। একটা কথা বলি আপনাদেরকে বাবাজি, আমাদের কাছে মরণের চিঠি আসে না আসে না?
মরণের চিঠি কি জানা আছে? জানা নাই। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি, মরণের চিঠি তোমরা যদি জীবনের ভিতরে দুনিয়াতে যদি মরণের চিঠিটা যদি পড়ে নিতে পারো, তোমার জীবনটা ধন্য হয়ে যাবে। জীবন ধন্য। আমার আলিমুদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি বলেছে, আরে মানুষ যেদিন মানুষ চিনবে, মানুষ সেদিন খোদা পাবে রে। ঠিক না? আমরা তো মানুষ চিনতে পারলাম না, তো মরার চিঠি কেমন করে চিনব? কি গো, চিন্তা নেবেন না, জীবনই করব। তবে আমার কিছু ইমান আকীদার ওয়াজ আমাদেরকে শুনতে হবে না? হবে না? জীবনের আগে, জালসার আগে আমাদের সর্বপ্রথমে ইমান আকীদা, যার ভিতরে ইমান আকীদা আছে মরার পরে ওই ব্যক্তি জান্নাতি। জোরে বলেন। কেউ নামাজ পড়ে জান্নাতে যাবে, কেউ নামাজ পড়ে জাহান্নামে যাবে। বুঝেছেন কিছু কথা? হ্যাঁ, তো কথাগুলো একটু বুঝুন। আমার আলিমুদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি হুজুর ওয়ারাহারি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, আরে মানুষ যেদিন মানুষ চিনিবে, মানুষ সেদিন খোদা পাবে রে, নাইলে পশু হয়ে মারা যাবে, নাইলে পশু হয়ে মারা যাবে, ইহা কোরআনে লেখা কসবে চল বেলা সিনায়। বাবাজি মুসলমান ভাইরা, এই সোনা মানিকের আমার আব্বাজি মুসলমান ভাইরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, মানুষের কাছে, প্রত্যেকটা মানুষের কাছে বাবাজি আপনার মরণের পাঁচটা চিঠি পাঠানো হয়। কটা জানতে রাজি আছেন? জেনে রাখেন, মুসলমান ঘরে জন্ম নিয়েছে আমরা, আমাদেরকে জানা দরকার। নাকি বলছেন বাবাজি মুসলমান? এই সোনা মানিকের আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, আমার বান্দা বান্দিরা, তোমরা মরণের চিঠি গুলো যদি সঠিকভাবে যদি পড়তে পারো, মরার পরে তোমরা জান্নাতি হবে, তোমরা জান্নাতি হবে। এই বাবা এক
বাবাজি দাড়ি পেকে যাওয়া। কি বললাম? এক নম্বর দাড়ি পেকে যাওয়ার যায়। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে থাকেন, ও আমার বান্দা, তুমি আর গুনার কাজ করো না, পাপের কাজ করো না, নামাজ ছাড়িও না, রোজা ছাড়িও না, তোমার তো দাড়ি পেকে গেল, মানে তোমাকে মরণের চিঠি পাঠাইয়া দিয়েছে। আপনাদের বুঝতে কি অসুবিধা হয়েছে বাবাজি মুসলমান? তাই এক নম্বর হচ্ছে বাবা দাড়ি পেকে যাওয়া মানে মরণের চিঠি আল্লাহ পাক আল্লাহ তাআলা তরফ থেকে মেসেজ দিতেছে, এ বান্দারা তোমরা জীবনে পাপের কাজ করো না, তোমরা নামাজ ছাড়িও না, তোমরা আরো যা বাতিল দিও না, তোমরা আমল কাজে বাতিল দিও না, তোমরা গুনার কাজে লিপ্ত হও না, তোমরা মদ পান করো না, তোমরা জুয়া খেলো না, তোমরা মেলাতে ঠেলা খেলো না। বাবা যে মুসলমান, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে থাকে, বান্দা তোমার মুখে দাড়ি পেকে গেল, তুমি এখনো মরণের চিঠি তারা পড়তে পারলে না। তাইলে বাবা যে পাঁচটার মধ্যে এক নম্বর হলো দাড়ি পেকে যাওয়া, মানে আপনাকে মরণের চিঠি আল্লাহ পাঠিয়েছে, এক নম্বর। দ্বিতীয় নম্বর হলো মাথার চুল পেকে যাওয়া। বাবা এই মাথার চুল পাকে না পাকে না? এখন বারো তেরো চোদ্দ পনেরো বছরের ছেলে চুল পেকে গেছে গ্যাস্ট্রিকের জন্য, ঠিক না বাবা? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো বাবা বান্দারা তোমরা শুনে রেখে দাও, শুনে রেখে দাও, তোমাদের মাথার চুল যখন ঘন ঘন পেকে যাবে তুমি জেনে নিবা তোমাকে আল্লাহ তরফ থেকে মেসেজ দেওয়া হচ্ছে, মানে তোমাকে মরণ চিঠি দিয়ে পাঠিয়েছে। আল্লাহ বলতেছে, বান্দা একবার মরণের চিঠিটা পড়ো পড়ো পড়ো। যেই বান্দা মরণের চিঠি তারা পড়ে নিয়েছে, মরার পরে জান্নাতি হয়ে গেছে। এক নম্বর দাড়ি, দুই নম্বর চুল, তিন নম্বর বাবাজি দাঁত খুলে যাওয়া। কি বললাম? অনেকে মানুষের বাবাজি খেতে খেতে আপনার দাঁত ভেঙে যায়, বয়স্ক মানুষদের বাবা দাঁত গলে ভেঙে যায়। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ও আমার বান্দা বান্দিরা তোমরা শুনে রেখে দাও, তোমাদের যখন দাঁত খুলে যাবে তুমি বুঝে নেবে তোমাকে মরণ চিঠি পাঠিয়ে দেওয়া হয়েছে। দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝো, দাঁত থাকতে দাঁতের মর্ম দাও, আর দাঁত যখন চলে যাবে বাবা যে চিন্তা করে আর দাঁত ফিরে আসবে না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, এই বান্দারা তোমাদের যখন দাঁত খুলে যাবে তোমরা মনে করবে যে এটাই তোমার জন্য মরণের চিঠি। তাহলে কটা হলো? তিনটা। চার নাম্বার হলো বাবাজির চোখের জ্যোতি কমে যাওয়া।
কি বললাম? চোখের জ্যোতি কমে যাওয়া। অনেকে মানুষের দেখেন বাবা যে চশমা দরকার হয়, বাবা দরকার জিনিসগুলো বাবা চিনতে পায় না।
আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, বান্দা তোর চোখের জ্যোতি কমে গেল, চোখের জ্যোতি কমে গেল, তার মানে তোকে আমার তরফ থেকে আপনার কিনা মরণের চিঠি পাঠিয়ে দিয়েছি। আর গুনার কাজ করিস না, পাপের কাজ করিস না, তাড়াতাড়ি করে আমার রাস্তাতে এসে তওবা কর, আমি তোকে মাফ করে দিয়ে জান্নাতি বানায়া নেব। জোরে বলুন না সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরা, ওগো আমার সোনা মানিকেরা, বাবাজি পাঁচ নাম্বার হলো বাবাজি আপনার হাত পা ল্যাংড়া হয়ে যাও। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, বান্দা তোমার যখন হাত পা ল্যাংড়া হয়ে যাবে, তুমি যখন হাঁটা চলাফেরা করতে পারবে না, তুমি বুঝে নেবে তোমার মরণের টাইম কাছে এসেছে, তোমাকে মরণের আপনার কিনা চিঠি পাঠিয়েছে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ও বান্দা বান্দিরা, তোমরা কখনো গুনার কাজ করিও না, সঠিক পথে চলো। আল্লাহ কখন মরণ নিবে কেউ বাবা বলতে পারবে না।
তাহলে কটা হলো গো? পাঁচটা। এক নম্বর দাড়ি পেকে যাওয়া, ভালো করে মনে রাখবেন। দুই নম্বর হচ্ছে মাথার চুল পেকে যাওয়া, তিন নম্বর হচ্ছে দাঁত খসে যাওয়া, চার নম্বর হচ্ছে চোখের জ্যোতি কমে যাওয়া, পাঁচ নম্বর হচ্ছে হাত বা আপনার হাত পায়ে দুর্বল হয়ে যাওয়া। এগুলা হচ্ছে আল্লাহর তরফ থেকে মেসেজ দেয়, মরণের চিঠি পাঠায়। আল্লাহ বলছে তুই তার কোনো মতে ঠিক হলি না, মরার পরে জাহান্নামে যা। বাবা যে মুসলমান, তাই আপনাদেরকে এইটুকু বোঝাতে চাইলাম, নমাজ, রোজা, হজ, যাকাত করেন। আমরা এখন অনেকে মানুষ আছি বাবাজি, ঠিকভাবে নমাজ আদায় করতে পারি না। পারি গো? ফজর পড়ি তো আসর নাই, ফজর পড়ি তো জোহর নাই, জোহর পড়ি তো আসর নাই, আসর পড়ি তো মাগরিব নাই, মাগরিব পড়ি তো ইশা নাই। তাহলে আমরা কেমন নামাজি হলাম?
এই বাবা আপনাদেরকে একটা ছোট্ট করে ঘটনা শোনার পরে একটা তারপরে লম্বা জীবনী দেবো আপনাদের সম্মুখে। চন্দ্রা বাজিয়া গিয়ে যায়। এই সোনা মানিকেরা, ও আমার আব্বাজি মুসলমান ভাইরা, একদিন মুসা কালিমুল্লাহর জামানাতে বাবাজি আল্লাহর সঙ্গে কথা বলার জন্য তুর পাহাড়ে যাবেন। রাস্তা দিয়ে মুসা কালিমুল্লাহ টুকরো টুকরো করে যাচ্ছেন। বাবা একজন পাগল,
কি বললাম?
একজন পাগল মুসা নবীকে বলছে, বলো গো মুসা নবী, আমি তো একটা পাগল, তবে আপনি তো আল্লাহর সঙ্গে তুর পাহাড়ে কথা বলতে যাচ্ছেন, এক কাজ করুন, আমি এই জায়গাতে এমন আল্লাহর ইবাদত করেছি, এত ইবাদত করেছি, সে সেজদা দেওয়ার জায়গাটা যেন গর্ত হয়ে গেছে। আমি এত ইবাদত করেছি, আমার চুল দাড়ি পেকে গেছে, আমি আল্লাহর এত ইবাদত করেছি, আমার মাজাটা টুকরো হয়ে গেছে, আমি আর মাজা সাফ করতে পারি না। এ মুসা নবী, আপনি তো তোর পাহাড় যাচ্ছেন আল্লাহর কাছে, আল্লাহ পাক আল্লাহ তাআলাকে জানিয়ে দেবেন, ওগো আল্লাহ, আমার নামাজ আল্লাহ কবুল করেছে না করেনি।
যে বুঝতে পারছেন? মুসা নবী বলছে ঠিক আছে পাগল, আমি বলবো আল্লাহর কাছে তোমার কথা তুলবো। বাবা যে মুসলমান সোনা মানিক,
যখন মুসা কালিমুল্লাহ এক পা দু পা করে যখন তুর পাহাড়ে গেলেন, তুর পাহাড়ে যাওয়ার পরে আল্লাহর সঙ্গে মুসা কালিমুল্লাহ বাবা যে কথাবার্তা যখন সমাপ্ত হলো, মুসা নবী বলতেছে, আমি রাস্তা দিয়ে হেঁটে আসছিলাম, একজন পাগল এত সেজদা মেরেছে, এত সেজদা মেরেছি, সেজদার জায়গাটা গর্ত হয়ে গেছে, জীবন আপনার ইবাদত কোন রকমের বাতিল দেয়নি। ও রব্বুল আলামিন এত ইবাদত করেছে, চার চুল দাড়ি পেকে গেছে, এমন কিনা মাজাটাও আপনার কিনা টুকরো হয়ে গেছে, সাফ করতে পারে না পারে না। বেরাদুল ইসলাম মাজা সাবানিকরাম মুসা নবী বলতেছে, বলো রব্বুল আলামিন, ওই পাগলের নামাজ এবং সেজদা কবুল হয়েছে না হয়নি? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, মুসা নবী, তুমি গিয়ে পাগলটাকে বলে দিবে তোমার একটাও সেজদা কবুল হয়নি,
একটাও সেজদা আল্লাহর দরবারে কবুল হয়নি। আচ্ছা বলুন তো, আমি পাঁচ বছর দশ বছর নামাজ পড়ার পরে কোন মৌলবি যদি বলে যায় তোমার নামাজ সবই বেকার হয়ে গেছে, তাহলে আর নামাজ পড়তে ভালো লাগবে? আমরা তো এই বলতেন, হ্যাঁ আর নামাজ পড়বো কি করবো, পাঁচ বছর দশ বছর নামাজ পড়ে যখন বলছে কোনো কাজে লাগবে না, তার নামাজ পড়ে কি করবো, নাকি বলছেন?
বাবা মুসা কালিমুল্লাহ তিনি এক পা দু পা করে বাবাজি এসেছেন। আসার পরে মুসা কালিমুল্লাহ বাবাজি মুসলমান ভাইয়েরা, এই সোনা মানিকেরা, মুসা কালিমুল্লাহ পাগলটাকে বলতেছে, বলে হে পাগল, তুমি যে নামাজ পড়েছো, নামাজ তোমার একটা সেজদা আল্লাহ দরবারে কবুল হয় না। পাগলটা বলতেছে, ও মুসা নবী, আল্লাহ কবুল করুক না করুক, আল্লাহর হুকুম আমাকে আদায় করতে হবে। আল্লাহ আমাকে অর্ডার দিয়েছে, আমি জীবন আল্লাহর ইবাদত করা বাদ দেব না। আল্লাহ আমার কবুল করুক না করুক, আমার ইবাদত আমি করে যাব। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, গো মুসা কালিমুল্লাহ, ওই পাগলটাকে বলে দাও, বলে তোমার সব সেজদা আমার দরবারে কবুল হয়ে গেছে।
বলে সব কবুল হয়ে গেছে। পাগলটা বলছে, হুজুর আপনি যে এখনই বললেন যে আমার একটা সেজদা আল্লাহ দরবারে কবুল হয়নি। মুসা নবী বলতেছে, পাগল আমাকে আল্লাহ বলেছিল, কিন্তু এখন আবার গায়েবী আওয়াজ দিয়ে বলে, এ মুসা তার সমস্ত সেজদা আমার দরবারে কবুল হয়ে গেছে।
বিরাদার ইসলাম মুআজ্জাজ সামাইন ইকরাম, পাগলটা বলছে, গো মুসা নবী কেন আমার সব সেজদা কবুল করে নিয়েছে? মুসা নবী বলতেছে, বলে পাগল তুমি তো বলেছো আল্লাহ কবুল করুক না করুক, আমার ইবাদত আমি সারা জীবন করে যাব। আল্লাহ পাক আল্লাহ তাআলা তিনি বাবাজি খুশি হইয়া এই পাগলকে জান্নাতি বানায়া নিয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবা মুসলমান ভাইরা, ওগো আমার সোনা মানিকেরা, এই মুসা কালিমুল্লাহ তিনি বলতেছি, বলো গো তবে শুনে নাও শুনে নাও, তুমি পাগল, তবে এই পাগল হওয়া আমাদের দরকার আছে না নাই?
কি গো, আমরা দুনিয়াতে যতগুলি পাগল আছি, বুঝলেন, আমরা দুনিয়াতে যতগুলি পাগল আছে সবাই পাগল। আমরা আমরা সবাই পাগল কি পাগল নয়? আমরা কেউ নমাজের পাগল, আমরা কেউ নবীর পাগল, আমরা কেউ রাস্তার পাগল, আমরা কেউ টাকার পাগল, আমরা কেউ বাবাজি মদ ঘরের পাগল, আমরা কেউ জিয়াকের পাগল।
দুনিয়াতে যতগুলি মানুষ আছে বাবা সবাই পাগল পাগল পাগল। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, গো বান্দা বান্দিরা, মেন পাগল হওয়া যাতে মরার পরে জান্নাতি হওয়া যায়। এ বাবাজি মুসলমান, আপনাদেরকে বলতে চাই, এই পাগল আল্লাহর ইবাদত এতই করেছিল বাবা। বেরাদুল ইসলাম নিজের জায়গাটা সেজদা মেরে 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 বাবা গর্ত করে দিয়েছে, কোনদিন আল্লাহ ইবাদত ছাড়ে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। বাবা মুসলমান ভাইরা, এ সোনা মানিকেরা শুননা, তাইলে আমরা নামাজি হতে চাই কি চাই না?
আচ্ছা বলুন তো, কি কে নামাজি হতে চাই? না, হাত তোলে না। আল্লাহ যদি কবুল করেই নেই, আল্লাহ বলছে জান্নাতি বাগানে যারা নামাজ পড়ে বলে হাত তুলেছে, যদি রাতের মধ্যে মারা যায় তাকে বিনা হিসাবে জান্নাতে দেওয়া হবে। জোরে বলে জি। আসুন বিরাদার, আপনাদেরকে এতক্ষণ আমি ওয়াজের টিলা দিলাম, এবার চলুন আমি পবিত্র কোরআন থেকে আপনাদের সম্মুখে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছেন হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল যাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। জোরে বলুন সুবহানাল্লাহ। সাতাশ পারা সূরা হাদীদ। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছেন তিনি প্রথম, তিনি শেষ, তিনি গোপন, তিনি প্রকাশ্য, তিনি সব কিছু জানেন। কার কথা বললেন? কার কথা বললেন গো? আমার নবীজির কথা জোরে কর। আমার আল্লাহ বলতেছেন তিনি প্রথম, তিনি শেষ, তিনি গোপন, তিনি প্রকাশ্য, তিনি সব কিছু জানেন। তার মানে আমার নবীকে সর্বপ্রথম তৈরি করেছেন এবং নবীকে দুনিয়াতে আল্লাহ পাঠিয়েছেন আখেরি জামানার নবী করে। ওয়া খাতামান নবিয়্যিন, ইনার পরে আর কোন নবীগণ আসবে না, ঠিক না? তো বাবাজি মুসলমান একটু বোঝার চেষ্টা করুন। আজ আমরা অনেকে মানুষ বাবাজি এই নবীকে নিয়ে বাবা কত রকম আমরা মতভেদ রয়েছে, আছে না নাই? আমি প্রথম বলেছি যে ইমান আকীদা আমাদের সর্বপ্রথম জরুরি। যার ভিতরে ইমান আকীদা আছে তার ভিতরে সব আছে, ঠিক কি না বাবা? চলুন তো আল্লাহ পাক সর্বপ্রথমে আমার নবীকে তৈরি করলেন। দুনিয়াতে আসমান, জমিন, পাহাড়, পর্বত, নদী, নালা, গাছ পালা, ফারিস্তা, কোন মানুষ, কোন জিনিসই ছিল না, আসমান ছিল না, জমিন ছিল না। সর্বপ্রথমে আমার নবীকে তৈরি করেছেন। তাই আল্লাহ বলতেছেন তিনি প্রথম, তিনি শেষ, তিনি গোপন, তিনি প্রকাশ্য, তিনি সব কিছুই জানেন। জোরে বলবেন না? আজ কিছু দল বাড়িয়েছে, এরা বলতেছে নবী কিছু জানে না, আর আল্লাহ বলতেছে নবী সব কিছু জানে। তো বাবা যে মুসলমান, নবী যদি সব কিছু জানেন, আল্লাহ যদি কোরআনে বলে, তাহলে আর কোন মোল্লার কথা চলবে? জি, মোল্লার কথা চলবে না। আমি যেখানে যাই সেখানে চ্যালেঞ্জ ছেড়ে দিই যে বাপের বেটা বাপ যদি হয় আর তুমি হাদিস কোরআন থেকে যদি প্রমাণ দেখাতে পারো যে নাবি কিছু জানে না, তোমাকে পাঁচ লাখ টাকা পুরস্কার দিয়ে যাবো। এখনই আমি চ্যালেঞ্জ ছেড়ে দিলাম। দেখা বুখারী থেকে, তিরমিজি থেকে, আবু দাউদ শরীফ থেকে, ইবনে মাজাহ থেকে, যেখান থেকে দেখাবে দেখা যে নাবি পড়তে জানে না, তাকে পাঁচ লাখ টাকা পুরস্কার দেবো আমি।
এরা তো পড়ে না, শুধু বাবাজি ভুল ধরার জন্য এরা এই সোশ্যাল মিডিয়াতে এখন এসেছে। তবে বাবাজি মুসলমান, এদেরকে বলেও না বলে ভালো। কেননা দেখেছেন কুকুরের ল্যাজ কেমন সোজা হয়েছে, দেখেছেন? কুকুরের ল্যাজ যতই টানবেন, সারাদিন মান ধরে যদি টানেন, যেমন কুকুরি কুকুরি থেকে যাবে। এদেরকে যতই হাদিস করান শুনান, এরা তো মানবে না। এরা তো নাবিকে মোহাব্বত করে, নাবিকে ভালোবাসে না। আর যারা নাবিকে মোহাব্বত করে, আহ নাবির জন্য বাবাজি অন্তর থেকে বাবাজি জল পড়তে থাকে। তাই জোরে বলুন সুবহানাল্লাহ।
কে যাও ভাই নবীজির কাছে,
জোরে বলেন।
কে যাও ভাই নবীজির কাছে, এই পাগলের আরজি আছে, আমার সালাম পৌঁছে দিও। এ গরিবের কি বা করার আছে মাওলা গো, এ গরিবের কি বা করার আছে। কে যাও ভাই নবীজির কাছে, এই পাগলের আরজি আছে, আমার সালাম পৌঁছে দিও। এই গরিবের কি বা করার আছে মাওলা গো, এই গরিবের কি বা করার আছে। টাকা করি না আমার, সব জেগেছে মদিনা যার, মনে দোয়া কবুল করো। এই গরিবের কি বা করার আছে।
একটু আমার সঙ্গে বলতে পারবেন?
এ গরিবের কি বা করার আছে মাওলা গো, এ গরিবের কি বা করার আছে। নাচ গো তুমি দেখে নাও, নাচ গো তুমি দেখে নাও, ওই যে সোনার মদিনা। ওই গরিবের কি বা করার আছে মাওলা গো, এই গরিবের কি বা করার আছে। সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরা, এই সোনা মানিকেরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, আমার বান্দা বান্দিরা, আগে নবীকে চিনে নাও, তোমার সব ধন্য হয়ে যাবে।
বাবাজি মুসলমান ভাইরা, এই সোনা মানিকের, ও আমার আব্বাজি মুসলমান ভাইরা, তবে আমার নবী মুস্তাফা বলেছে কি, আগে আল্লাহ বলেছে নবীকে মহব্বত করো, আর আমার নবী মুস্তাফা ফয়সালা দিয়েছে তোমাদের বাপ মাকে মহব্বত করো।
আচ্ছা বলুন তো, বাপ মাকে কারা ভালোবাসে একটু হাত তুলে দেখান তো। ভালোবাসে কেমন মহব্বত করবেন বাপ মাকে একটু শোনাবো নাকি?
চলুন বাবা, একজন ব্যক্তি, বাবা যা বলবেন আল্লাহুম্মা।
আচ্ছা